মানবিক করিডোর, মানবিক সংকটের সম্ভাবনা নাকি খাল কেটে কুমির আনা? আসুন জেনে নিই। অন্তর্বর্তী সরকার মানবিক করিডোর দিলে কার কি ইন্টারেস্ট বা লাভ? এতে কি প্রধান উপদেষ্টার প্রতিশ্রুত সেই এক লক্ষ আশি হাজার রোহিঙ্গা ফেরত নিয়ে যাওয়া হবে, নাকি উল্টো সেটি আঠারো লক্ষে উন্নীত হবে? আদতে এসব যুদ্ধ যুদ্ধ খেলায় মায়ানমারেরও লাভ নেই, বাংলাদেশেরও লাভ নেই, কারণ সেখানে অস্ত্র বাণিজ্য বড়বাবুরাই করছেন। সব যুদ্ধ আর বাণিজ্য, সব যুদ্ধ যুদ্ধ খেলা। আমাদের খেলনা পিস্তল দিয়ে তো আর যুদ্ধ হয় না, সো আমরা এখানে দুধ ভাত। লাভ হচ্ছে বড়বাবুদের। জনশ্রুতি আছে এই বড়বাবুরা যাদের বন্ধু তাদের আর কোনো শত্রুর দরকার হয় না, যেটির গরম গরম উদাহরণ হচ্ছেন রিনা খান ওরফে বড়বাবু পরিচালিত রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর মিস্টার জেলেনস্কির লাল পশ্চাৎ দেশ। বাদ দিলাম এসব আলাপ, এগুলান আপনারা আমার চেয়ে আরও ভালো বুঝবেন, আরও ভালো জানেন। আমরা সাধারণ মানুষ, আমরা ডাল ভাতের কথা বুঝি, আমরা ডাল ভাত বুঝি। ওসব বিশ্ব রাজনীতি, জিও পলিটিক্স আমাদের দরকার নেই, ওসব ওসব আপনারাই বুঝেন গা। এই বঙ্গভূমি বিপদে পড়লে আপনারাই সেখানেই উড়াল দেন যেখানের হয়ে আপনারা কাজ করেন। এই যে সাবেক সরকার পাশের দেশে পাড়ি জমালো, কারণ তিনি তাদের দিয়েছিলেন আমাদের জমি বর্গা। সিরিয়ার বাশার আল আসাদে পালিয়ে গেলেন রাশিয়া, কারণ তিনি তাদের হয়ে দেশ দিচ্ছিলেন গাঙ্গে ভাসিয়া। আপনারা হয়তো পাড়ি জমাবেন ইউরোপ নয়তো আমেরিকা। সো আমাদের এসব বুঝে লাভ নেই। আমাদের এই একটাই ভূমি, একটাই আমাদের সম্বল, একটাই আমাদের টেকনাফ, একটাই আমাদের বন্দর, একটা দেশেরই আমরা নাগরিক, বাংলাদেশ। আমাদের আপনাদের মতন মাল্টিপল কান্ট্রিজ সিটিজেনশিপ নেই যে আমরা পাড়ি জমাবো অন্য দেশে। সো আমাদের থাকার জায়গা এটা, আমাদেরকে এটা নিয়ে লড়াই করতে হবে, যুদ্ধ করতে হবে বারবার। আমরা আমাদের দেশ বর্গা চাষ করতে দিতে রাজি নই। আচ্ছা, তারপরও যদি দিয়ে দিতে চান দেন মানবিক করিডোর। আমরাও তো মানবিক, আমাদেরও তো দেয়া উচিত। হ্যাঁ, ওকে, আমরা দিয়ে দিলাম। আচ্ছা, দিলে কি তরতর করে মানবিক করিডোর যদি দিয়ে দিই, তাহলে তরতর করে কি আমাদের দেশের রিজার্ভ চল্লিশ বিলিয়ন ডলার, ষাট বিলিয়ন ডলার, আশি বিলিয়ন ডলারে উন্নীত হবে রাতারাতি? যদি হয় প্লিজ দিয়ে দিন। তারপর সস্তায় কি চাল পাবো? মোটাটা, মোটা চালটা, চিকন চাল কেনার সামর্থ্য আমাদের গরিব নেই, মোটা চালটা যদি পাওয়া যায় আর কি। তেলের দাম কমবে, হাসপাতালের আইসিইউর বেডের সংখ্যা, জনগণের ফ্রি চিকিৎসা মিলবে, বেকার ছেলে মেয়েদের চাকরি, বিনা বেতনে শিক্ষা, ধর্ষিতারা কি বিচার পাবে? জুলাই অভ্যুত্থানে যারা মারা গেল তাদের আত্মা শান্তি পাবে? যদি পায় তাহলে প্লিজ দিয়ে দেন। দেশের প্রতিটা কোনায় কোনায় মানবিক করিডোর খুলে দেন। নইলে আমরা গরিব দেশের মানুষ, অনর্গরে হইয়ুম উড়া ফুন্দত নাই তেনা মিডা দিবা থায়না। আপনারা তো আবার আপনাদের গুরুদের মতন কথায় কথায় ভ্যাট, এসেই দিলেন ভ্যাট, জুনেও দিবেন ভ্যাট, চলছে বৈষম্যের ভ্যাট। যার আছে কোটি টাকা সেও দিবে ফিফটিন, যার নাই ল্যাট্রিন সেও দিবে ফিফটিন।
যে থাকে খুলশি গুলশান বনানী সেও দিবে ফিফটিন, যে থাকে ঝাউতলা গাছতলা সেও দিবে ফিফটিন। তারপর ভাগ করে নিবেন সবাই ফিফটি ফিফটি। মজার ব্যাপার কি জানেন, আগে লন্ডনে বৈশা কলকাতা বর্গা দেয়া হইতো, লিজ দেয়া হইতো, বেচা কেনা হইতো। এখন ঢাকা শহরে বসে টেকনাফ লিজ দেওয়া, চট্টগ্রাম লিজ দেওয়া, বন্দর লিজ দেওয়া, এটাকে কি আপনাদের এক এবং অভিন্ন মনে হয় না? চট্টগ্রাম মানুষের মতামত বা সম্মতি ছাড়াই এই যে চট্টগ্রাম বর্গা দিচ্ছেন একবার, বন্দর বর্গা দিচ্ছেন একবার, এই করিডোর দিচ্ছেন একবার, এটা কি এই অধিকারটুকুন কি চট্টগ্রামের মানুষের নেই? তাদের থেকে কি একবারও কি জানার ইচ্ছা আপনাদের জাগে না? কেন জাগে না? আচ্ছা বুঝলাম, এই এখানকার মানুষ বোকা শোকা, বুঝে না, জিও পলিটিক্স বিশ্ব রাজনীতি বুঝে না, তাই আপনারা দিয়ে দিচ্ছেন। আপনারা যেহেতু বুঝেন, তাহলে আমাদের এইটুকুন বুঝান যে এসব বর্গা দেওয়ায়, এসব লিজ দেওয়ায়, এসব মানবিক করিডোর দেওয়ায় জনগণের আলটিমেট কোন লাভটা হবে, কোন মৌলিক অধিকারটা সুরক্ষিত হবে? আপনাদের লাভ হচ্ছে এটা আমরা বুঝতেছি, বাট জনগণের কি লাভ বা ক্ষতি হবে সেইটা যদি একটু বুঝিয়ে দিতেন তাহলে আমরা একটু নিশ্চিন্তে ঘুমাতাম আর কি। না, কারণ আমার বাড়িও তো চট্টগ্রামে, মর্টার শেল যদি আসে সেটা আমার পাশায় আগে ঢুকবে। পররাষ্ট্র উপদেষ্টা আর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল যদি আওয়াজ না দিতেন তাহলে আজকের প্রথম আলোর হেডলাইন কোনো চুক্তি হয়নি এর বিপরীতে পড়তে হতো দ্বিপাক্ষিক চুক্তি সম্পাদিত মানবিক করিডোরের জন্য টেকনাফ বরাদ্দ। তো যাই হোক, দেশের প্রতি অমানবিক হয়ে মানবিক করিডোর নিয়ে যে আলোচনা সমালোচনার ঝড় এবং বিতর্ক চলছিল, সেই মানবিক করিডোর নিয়ে আপনার কি মত? এতে কি আমরা সস্তায় চাল পাবো, সস্তায় ডাল পাবো, কিংবা ফ্রি চিকিৎসা, আমাদের চাকরি, এসব যদি নিশ্চিত হয় তাহলে অবশ্যই আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। ধন্যবাদ।